আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা রাখি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমার ছাদ বাগানের পুর্তুলিকা, মাশাআল্লাহ অনেক রঙের পুর্তুলিকা ফুটেছে। একটু রোদের দেখা পেলেই মানে এত সুন্দর ফুল দেয়, কি বলবো, খুব সুন্দর লাগছে তাই না? গত ভিডিও দেখে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তার মধ্যে অনেক আপুরা বলেছে আমার কথা নাকি খুবই আস্তে শোনা যায়। অনেক কষ্ট করে ভয়েস ওভার করি, ভয়েস ওভার করার মানে সময় সুযোগ পাওয়া যায় না, খুবই আস্তে আস্তে কথা বলতে হয়। যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, পাড়া প্রতিবেশী আছে, তারা হঠাৎ করে চলে আসে, ঠিকমতো কথা বলতে পারি না, একটু কষ্ট করে শুনে নেবেন। ছাদ বাগানে এসে এই লিলি ফুল দেখে আমি একদম অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর ফুল দেয় মাশাআল্লাহ, একদম সুন্দর লাগছিল। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মাঝে মধ্যে দেখা যায় আমার ছাদ বাগানে হঠাৎ করে এই সুন্দর একটা দৃশ্য ফুটে ওঠে, খুবই ভালো লাগে। আর এই পাশে দেখেন মাশরুমের মতো কি যেন হয়েছে, এগুলো হয়তো বিষাক্ত, খাওয়া যাবে না, দেখতে একদম মাশরুমের মতো। আপনারা বলেন তো এগুলো কি? ছাদ বাগানে কিছুক্ষণ ছিলাম, এরপর নিচে চলে আসছি। দেখতেই পারছেন এখানে কয়েক রঙের পুর্তুলিকা। আমার বাসায় অনেক রঙের পুর্তুলিকা আছে, আপনারা কমেন্ট করে জানাবেন এখানে কয় রঙের পুর্তুলিকা আছে। সব রঙের পুর্তুলিকা এক টবের ভেতরে যখন একসাথে ফুটে এত সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। যাই হোক, রান্না বান্না একটু শেয়ার করি আপনাদের সাথে কি কি রান্না করেছিলাম আজকে। আজকে মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছিলাম। এখন কিন্তু আমি পেঁপেটাই বেশি খাচ্ছি, একদম মশলা অল্প করে দিয়ে আমার মতো করে রান্না করি। বাচ্চাদের সাথে হয়তো আলাদা খাওয়ার সময় হয়ে গেছে আমার, সে আগের মতো। একদিন যদি একটু ঝাল কিছু খাই, ওরকম দুই তিন দিন আমার কষ্ট করতে হয়, যাও খেতে হয়, সাদা করে যাও খেতে হয়, সাদা তরকারি খেতে হয়। পেঁপে দিয়ে মাংস রান্না হয়ে গেছে, দেখতে পারছেন খুব সুন্দর একটা কালার আসছে তাই না? আমাকে ডাক্তারে বলছে একদম তেল মশলা খাওয়া যাবে না, তারপরেও দেখা যায় মাঝে মধ্যে ঝাল কিছু খেতে ইচ্ছা করে। আমি খিচুড়ি খুব পছন্দ করি, ভর্তা এগুলো আমার খুব পছন্দ। মাঝে মধ্যে ডাক্তারের কথা অমান্য করে খেয়ে ফেলি, তারপর আমার সমস্যাটা আরও বেশি বেড়ে যায়। আমরা বাঙালি বলে কথা, ঝাল বেশি পছন্দ করব, এটাই তো স্বাভাবিক তাই না? মানুষ আমরা তিনজন, কিন্তু সমস্যার শেষ নেই, এক একজনের এক এক রকমের খাবার। দেখা যায় যে প্রায় দিনই আমার ছেলে মেয়ের সাথে আলাদা রান্না করতে হয়, একটু মশলা কম দিয়ে। এই পাশে ছেলে মেয়ের জন্য একটু ঝাল ঝাল করে মাছ রান্না করতেছি। তো যাই হোক, আজকের রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন ভিডিও দিতে কেমন যেন একটা লজ্জা লাগে, ভালো লাগে না।
যত ভালো করে ভিডিও দেই না কেন, ভিডিওর কোয়ালিটি খারাপ হোক ভালো হোক, হান্ড্রেডের বেশি ভিউ হয় না। তো সেজন্য দেখা যায় যে ভিডিও দিতে আর ইচ্ছা করে না, ভিডিও এডিট করতেও ভালো লাগে না। তারপরেও দেখা যায় ছোট ছোট ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে আমার ছাদ বাগানের কলা গাছের কলা কেটে ফেলবো। এই কলাগুলো দেখে হয়তো আপনাদের কাছে ভালো লাগছে, কিন্তু এই কলা গাছ উঠানো কি যে কষ্ট ছিল, অনেক কষ্ট করেছি। প্রায় চার বছর আমি এই কলা গাছের পিছনে শ্রম দিয়েছি। অনেকবার গাছ রোপণ করেছি কিন্তু হয়নি, নষ্ট হয়ে গেছে, ঝড়ে ভেঙে গেছে, অনেক রকমের সমস্যা হয়েছে। আর আপনারা তো দেখলেনই ছাদ বাগানে এত লম্বা কলা গাছ হয়তো আপনারা কখনো দেখেননি। ছাদ বাগানের কলা গাছ যে এত বড় হয়, এত লম্বা হয়, আমিও কখনো দেখিনি। আর কলাগুলো দেখতে পারছেন খুবই সুন্দর হয়েছে, অনেক বড় বড়, দেখতেও সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে ভীষণ ভালো লাগছে নিজের হাতে ছাদ বাগান থেকে কলা তুলতে পেরে। এটার জন্য আমি অনেক কষ্ট করেছি, অনেক শ্রম দিয়েছি। লেগে থাকলে সব কিছুই হয়, কিন্তু ইউটিউবে কিছুই হচ্ছে না, এটাই আমার ব্যর্থতা। আমার জীবনে আমি সব কিছুই কম বেশি পেয়েছি। ইউটিউবের কথা আর বলবো না, ইউটিউবের কথা বলে কোনো লাভ নেই। অনেক ইচ্ছা ছিল ছাদ বাগান থেকে একটা কলার ছড়া তুলবো, সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।